প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সপ্তম এবং অষ্টম পেজের এই একক কাজের নমুনা উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমরা এই নমুনা উত্তরটি তোমাদের বইয়ের উপরে অবশ্যই লিখে নিবে। তাহলে চলো এই একক কাজটি এখন সমাধানটি দেখে নেই। একক কাজ ছক অনুযায়ী তোমরা পরিবারের আগামী এক সপ্তাহের নিত্য প্রয়োজনীয় পণ্যের একটি তালিকা তৈরি করো। এক সপ্তাহের কোন পণ্য কি পরিমাণ লাগবে তা হিসাব করো। বর্তমানে প্রতিটি পণ্য কি পরিমাণে আছে তা বের করো। এক সপ্তাহের জন্য প্রতিটি পণ্যের আর কি পরিমাণ ক্রয় করতে হবে তা বের করো। প্রতিটি পণ্য ক্রয় করতে কত টাকা প্রয়োজন হবে তা বের করো। তাহলে দেখো, এই ছকটি আমি এভাবে তোমাদের নীল কালি দিয়ে অ্যান্সারটি লিখে দিয়েছি। অবশ্যই তোমরা তোমাদের বইয়ের উপরে লিখে নিবে। ছক 1.3 সাপ্তাহিক পারিবারিক মজুত পরিকল্পনা। এখানে লিখবে পণ্যের নাম, এখানে এর নিচে লিখবে হচ্ছে সাপ্তাহিক কি পরিমাণ প্রয়োজন আর কি পরিমাণ আছে সেটা এই সিরিয়ালে লিখতে হবে। কি পরিমাণ ক্রয় করতে হবে তা এই লাইনে লিখতে হবে। আনুমানিক মূল্য কত সে এই টাকাগুলো আমরা এখানে লিখব। তাহলে দেখো নং 1 ডিম সপ্তাহে কি পরিমাণ প্রয়োজন 5 হালি, কি পরিমাণ আছে এখানে লিখছি আমরা 1 হালি। আর কি পরিমাণ ক্রয় করতে হবে এখানে হচ্ছে 4 হালি, আনুমানিক মূল্য হচ্ছে 220 টাকা। একইভাবে তোমরা পণ্যের নাম সবজি লিখবা, সপ্তাহের শুরুতে কি পরিমাণ পণ্য আছে এবং কি পরিমাণ আছে এবং কি পরিমাণ ক্রয় করতে হবে তা এই ঘরে লিখবা। লেখার পর এই 2 কেজির জন্য হচ্ছে কত টাকা লাগবে তা এই ঘরে তোমরা লিখবা। একইভাবে পেঁয়াজের ছকটি পূরণ করবা। একইভাবে তোমরা মাংস ছক, যেমন সপ্তাহে কি পরিমাণ প্রয়োজন তা যেমন 2.5 কেজি আমরা এই ঘরে লিখছি, কি পরিমাণ আছে আমাদের ঘরে কি পরিমাণ আছে যেমন হচ্ছে 500 গ্রাম আছে সেটা লিখেছি। কি পরিমাণ ক্রয় করতে হবে যেমন আমাদের হচ্ছে 2 কেজি ক্রয় করতে হবে, এটার আনুমানিক মূল্য আমরা ধরে নিচ্ছি 600 টাকা। এবং তোমরা সর্বশেষে মোট কত টাকা হলো এটা আমরা যোগ করে এখানে 2160 টাকা লিখে নিচ্ছি। অবশ্যই তোমরা এই ছকটি এইভাবে পূরণ করে নিবে তোমাদের বইতে। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই।